তোফাজোল রাস্তায় রাস্তায় ঘুরে খানা নাই দেখা আশুনা করার মতো কোনো লোক নাই কোনো মানুষ নাই তোফাজ্জোলের মা নাই বাবা নাই দেখা আশুনা করার মতো তার বড়ো ভাই ছিল কিন্তু ভাগ্যের কে নির্মাম পরিহাস আল্লাহ তালা তার বড়ো ভাই কেউ দুনিয়া থেকে নিয়ে গেলেন তোফাজোল রাস্তায় রাস্তায় ঘুরে মানুষ যা দেয় তা দিয়ে সে খানা খায় তুফার জলের কোনো বাড়ি নাই ঘর নাই এইবার তুফার জল ক্ষুধার যন্ত্রণায় বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢুকে গেল বিশ্ববিদ্যালয়ে ঢুকে টুফা চল চিল্লাই বলতেছে ভাই আমার খানা দাও আমি বড় ক্ষুদার তো আমার কিছু খাবার দাও ছাত্ররা তো ভাজ্জলকে চোর মনে করে দুরাদুম পিরাম শুরু করে দিছে এবার তো ভাজ্জল চিল্লায় চিল্লায় বলতেছে ভাই আমার মা নাই আমার বাবা নাই আমার মারিও না ভাই আমার খুব ক্ষিদে লাগছে আমার একটু ভাগ দাও এইবার তোফাজোলকে ভাত থেকে দেওয়া হলো কিন্তু তোফাজ্জল জানতো না এটাই তার জীবনের শেষ খাবার হবে তোফাজ্জল জানত না কিছুক্ষণ পরে তাকে দুনিয়া ছেড়ে পিঠায় নিতে হবে তোফাজ্জল জানত না যারা তাদেরকে এত আদর করে ভাত খাওয়াইলো তারাই তারে পিঠে এক মেরে ফেলবে তোফাজ্জল জানতো না যে এটাই তার জীবনের শেষ খাবার হবে তোফাত জল জানতো না যে সে আর দেখতে পারবে না না যে কিছুক্ষণ পর তার চোখটা করে বন্ধ হয়ে যাবে না যারা তাদ করে খাবার খাওয়াইতেছে তারাই তার পিঠে মারবে হে মুসলমান আমরা তো তোফাত জলের জন্য কিছুই করতে পারি নাই তবে আল্লাহর কাছে দোয়া করতে পারি মালিক এই জলকে তুমি করে দাও এ মুসলমান এই তোফা জলের এখন মনে হয় কবর দেওয়া হবে না কারণ কবর দেওয়ার মধ্যে কেউ নাই এই তোফা জলের মা নাই বাবা নাই এই জলের একমাত্র বর্ষা ছিল দুনিয়ার মানুষ সে রাস্তায় হাঁটতো মানুষের কাছে কিছু চাইতো ও ভাই আমি সারাদিন না খাওয়া ভাই আমার কিছু দেন খাবার দেন মানুষ তার খাবার দিত ছিল অসুস্থ মুসলমান কি দেখাইলাম এই কি দেখাইলাম জাতিকে জাতি আমাদের থেকে কি শিখলো আমরা মনে হয় বাংলাদেশে জন্মগ্রহণ করা বলো ভুল করছিল ভাই হ্যাঁ মুসলমান একটা গরিব মানুষ যার মা নাই বাবা নাই এই এমন একটা মানুষটাকে তোমরা পিঠে মারতে তোমাদেরকে একটু বিবেকে বাঁধলো না তো জল চিল্লে চিল্লে বলে ভাই আমার মারিও না আমার মা নাই আমার বাবা নাই কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে এইটুকু মায়া মহাব্বর ঢুকলো না যে এই মানুষটাকে আমরা যে মেরে ফেলতেছি পরে আমাদের কি হবে এ মুসলমান যারা এই তো কে হত্যা করছে আল্লাহর কাছে বিচারছে আল্লাহ দুনিয়ার মানুষ যদি বিচার না করে তুমি তাদের বিচার করিও